فلا مضل له ولا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم جارية. كريم صلى الله عليه وسلم ولا تباغضوا ولا تحاسدوا وكونوا. সম্মানিত আজকের সর্বাগ্রে আপনার 2 তারিখ এবং সেটা যদি আমরা তাদের অবস্থা কি হবে? অনুরোধ থাকবে মসজিদ, কারণ হন বিভক্ত মানুষ খেতে পারে, যাকাত একমাত্র শ্রেণী বিভক্ত মানুষ খেতে পারে। এবং যেটা আপনি যাকাতুল ফিতর দিয়েছেন, কথা মনে রাখবেন, এখানে একটা ফতোয়া জেনে নেন আপনারা, কি যাকাত যেটা ছিল সেটা 8 প্রকার মাসের যেটা আপনারা যাকাতুল ফিতর দিয়েছেন, ফিতরা দিয়েছেন, সেটা একমাত্র দুই শ্রেণীর মানুষ। তো আর যাকাতুল ফিতর আদায় করি কেন? দুটি কারণ ছিল। নাম্বার এক ছিল কি, আমরা রোজা পালন করতে গিয়ে যেই গুনাহ করেছিলাম, রোজা পালনের একটা গালিগালাজ আমাদের রোজার মধ্যে হয়েছে, ওই গালিগালাজ থেকে বাঁচার জন্য আমরা রোজা করে রোজার যে নেকি আছে সে নেকি পূর্ণ মাত্রা পাওয়ার জন্য আমরা সেই যাকাতুল ফিতর দিয়েছিলাম। দ্বিতীয় কারণ ছিল কি, তুআমাতুল লিল মাসাকিন, মিসকিনের জন্য খাবার। এই যাকাতুল ফিতর একমাত্র দুই শ্রেণী পাবে, একটা যাকাতুল ফিতরকে যারা ফকির এবং মিসকিন, অন্য কথা দেওয়া যাবে না। আসুন 4 নম্বর যেটা ইসলামের উপার্জন অর্থ উপার্জনের পথ ছিল সেটা হচ্ছে কি, ওয়াকফ। সম্পদকে বলা হয় যে সমস্ত সম্পদগুলো আল্লাহকে রাজি করার জন্য, জনকল্যাণে, জনসাধারণের উপকারের জন্য যেই টাকা অথবা যে জায়গাগুলো ওয়াকফ করে দেওয়া হয়, দান করে দেওয়া হয়, তাকে বলা হয় ওয়াকফ। আসুন, আজকে শুধু কি আজকে আমাদের ভারতবর্ষেই কি শুধু একমাত্র ওয়াকফের টাকা আছে নাকি অন্য কোথাও আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনের মধ্যে, ওয়াল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার সিররান ওয়া আলানিয়াতান ওয়া ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আজকে আমাদের এই মুহাম্মদ থেকে নিয়ে আজ পর্যন্ত যতগুলো মানুষ ওয়াকফ করে আসে, দান করে আসে, কেন? আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম, ওই সমস্ত মানুষেরা যাকে আমি ধন সম্পদ দিয়েছি, ইনফিকুনা আমওয়ালাহুম, তারা আল্লাহর পথে খরচ করে, বিল্লাইলি ওয়ান নাহার, দিনে অথবা রাতে। যেই সমস্ত মানুষকে আমি আল্লাহ সমর্থ দিয়েছি, যেই সমস্ত মানুষকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধন সম্পদ দিয়েছি, টাকা পয়সা, ইনফিকুনা আমওয়ালাহুম সিররান ওয়া আলানিয়াতান, অথবা উজ্জ্ব অথবা প্রকাশ্যে ভাবে আজকে পথে আমার টাকা ধন সম্পদ দিয়েছে, জমি জায়গা দিয়েছি, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, সেই ব্যক্তিরা যে জান্নাতে দিয়েছে, ওয়ালা খাউফুন, তাদের কোনো ভয় নেই, ওয়ালা তাহজান, তাদের কোনো দুঃখ কষ্ট নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের প্রতি কোনো বিপদ আসবে না। আসুন এবার আমরা একটা কথা বললাম যে আল্লাহর কাছে আমরা বদলা পাবো, কিন্তু কি বদলা পাবো? এই মুহাম্মদ বলছেন, হাদিসে বলছেন কি, ইদা মাতাল ইনসান ইয়ানকাতু আনহু আমালুহু ইল্লা মিন সালাস, যখন কোন মানুষ মৃত্যুবরণ করে সেই সময় তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়।
একমাত্র তিনটে জারি থাকে। কি? সাদকাতিন জারিয়াতিন, যেটাই সাদকায়ে জারিয়া সেটাই হচ্ছে ওয়াকফ। মনে রাখবেন, যেটাই সাদকায়ে জারিয়া সেটাই হচ্ছে ওয়াকফ। আজকে এই আমাদের সোলমারি জুমা মসজিদ যেই লোকগুলো দিয়ে গেছে, আজ পর্যন্ত যেই লোকগুলো কবরে চলে গেছে, কবরে যদি কোনো মানুষ ওই যে লোকগুলো দান করে গেছে কিছু কবরে কোনো আযাব হয়, এই যে আপনি সোলমারি ওই মাথা থেকে এই মাথা নামাজ পড়তে আপনি এমন একটা সন্তান পৃথিবীতে রেখে গেছেন, আপনি এমন একটা সন্তান পৃথিবীতে রেখে গেছেন, আপনি এমন একটা সন্তান বাচ্চা জন্ম দিয়ে গেছেন, যেই সন্তান ওয়ালাদিন সালেহিন, নেক সন্তান, সে নেক সন্তান যদি আপনার জন্য দোয়া করে, আপনার এই দোয়াটা কবরে গিয়ে খটখট করে আওয়াজ করবে, আপনার এই নেকিটা জান্নাত এই কবরে যেতে থাকবে। বলছিলাম তিন প্রকার জান নেকি কবরে যেতেই থাকবে। তার মধ্যে একটা ছিল কি, যা সাদকাতুল জারিয়া, যেটাকে বলা হয় ওয়াকফ। আজকে আমাদের এই যে ওয়াকফ বিল চলছে, এই ওয়াকফের টাকা আল্লাহর পথে এক টাকা যদি ব্যয় করে থাকো, আমি আল্লাহ তার নেকি দেব। কিন্তু আজকে আমাদের বাপ দাদা পরদাদা যতগুলো লোক আজকে মসজিদে, ঈদগাহে, কবরস্থানে যেই জায়গাগুলো দান করে গেছে, আজকে আমাদের পশ্চিম বাংলা বলে নয়, আজকে আমাদের এই যে ভারতবর্ষে 2 এপ্রিল যে অ্যামেন্ডমেন্ট বিলটা পাস করলো কে এবং কেন, কারণ জানবেন। আজকে আমাদের ভারতবর্ষে যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটা পাস করলো, কেন করলো তার ইতিহাস জানেন। কি ইতিহাস? আমি সুফিয়ান এখানে খুতবা দিয়েছিলাম যখন 8 আগস্ট 2024 সালে যখন এই বিলের কথা বলা হয়েছিল, আমি আপনাদের ওয়াকফ সম্পর্কে বুঝিয়েছিলাম। আবার আপনাকে কথা বলেছিলাম যে যাদের কাছে অ্যান্ড্রয়েড সেট আছে আপনারা সকলেই এমএল আইডি করবেন, ইমেল করবেন। কেন? আজকে বলেছিলাম 22 কোটি মুসলমান আমরা এই ভারতবর্ষে বসবাস করি। আমরা যদি আজকে আমরা এই মেল করতে চেয়েছিলাম, ওরা দেখলো যে সত্যি মুসলমান এটাকে অ্যাকসেপ্ট করছে নাকি তারা বিরোধিতা করছে, তাই তারা বলেছিল কি, তারা আজ প্রত্যেকেই মুসলমান যদি তারা এটা যদি না চায় তাহলে আমাদের কাছে মেল পাঠাবে, আমাদের কাছে SMS পাঠাবে। আমি আপনাদের বলেছিলাম আপনারা সকলেই যারা যাদের মোবাইল আছে বাইরে যাবেন, গিয়ে এই নাম্বারে আপনারা মেল পাঠাবেন। পাঠিয়েছিলেন ঠিক হতে পারে, কিন্তু ওদের কাছে অতটা পৌঁছায়নি। আজকে না পৌঁছার কারণে তারা ভেবেছে আজকে তারা এমন তারা সাপোর্ট করেছে বলে আজকে এই তারা 2 তারিখে 2 এপ্রিল তারা আজকে সেটা পার্লামেন্টে পাস করে নিয়েছে। কেমন ভাবে পাস করলো? আজকে কতগুলো এমপি আছে লোকসভায়, সবাই বসেছে, ভোট শুরু হলো। ভোট হতে হতে 10টা থেকে শুরু হয়েছে, ভোট হতে শুরু করলো। বিজেপির পক্ষে বললো 288 ভোট, এবং কি আমাদের যারা বিপক্ষে আছে এই ওয়াকফের বিপক্ষে তারা আছে 232টা ভোট পড়লো। তবুও যারা চলছে পাস হচ্ছে না, পাস হচ্ছে না। রাত্রি 2টোর সময় দেখলো আর পারা গেল না, তখন তারা সুন্দর করে সই করে সেখান থেকে বিল পাস করে দিল। বলুন ইন্না লিল্লাহ, বলুন ইন্না লিল্লাহ। শুনেন, আজকে আমরা প্রথমে বললাম অ্যামেন্ডমেন্ট বিলটা এই জন্য পাস করলো তারা, করলো কারা? বিজেপিরা। করলো কারা? হিন্দুত্ববাদীরা। করলো কারা? যারা আমাদের পুরো শত্রু বিরোধিতা করে। মুসলমান মনে রাখবেন, আজকে আমরা কেন তাদের দাসত্ব করি? আজকে আমরা কেন তাদের গোলামি করি? আজকে আমরা কেন তাদের পায়ে আমরা পা দিয়ে চলি? আজকে আমরা কথা কি ভাবতে পারি না? আজকে আমরা কিছু জানতে পারি না? আজকে আপনি যাকে ভোট দিয়ে আপনি তাকে পার্লামেন্টে উঠিয়েছেন, আমার কথা মানতে নেবেন না, মনে রাখবেন আপনারা মুসলিম জাতি, আজ আমার অধিকার আছে বলার যে আজকে মুসলমানদের কবরে ঢুকতে লেগেছে, যদি আজকে আমি আপনার প্রতিবাদ করতে না বলি, যদি আজকে আপনারা যদি এই কথাগুলো না বলি, আপনারা একের পর এক চলে যাবেন। দেখেন আজকে বাবরি মসজিদ চলে গেছে, এই অ্যামেন্ডমেন্ট বিল পাস হওয়া মাত্রই, 2 তারিখে অ্যামেন্ডমেন্ট বিল পাস হওয়া মাত্রই ইউপিতে, উত্তরপ্রদেশে দেখেন আপনি একটা মাদ্রাসা গিয়ে ছানবিন শুরু করে দিয়েছে যে আজকে এই মাদ্রাসাকে সিজ করে দেবে, তার দলিল দেখাও, তার কিছু দেখাও। বলেন তো, আজ আপনি এই জায়গাতে বসে আছেন, আজকে বিল পাস হয়েছে, যদি আজকে আমরা আন্দোলন না করি, যদি আমরা তার বিরোধিতা না করি, তারা বলে মুসলমান বেঁচে নাই পৃথিবীতে, তারা বলে মুসলমান তো আজকে নেই, ইন্ডিয়াতে নেই। মুসলমান মনে রাখবেন, আপনি আজকে যেই জায়গাগুলো ওয়াকফ বোর্ডে রেখেছেন, অর্থাৎ এই ভারতবর্ষের মধ্যে পুরো ওয়ার্ল্ডের মধ্যে মনে রাখবেন, পুরো ওয়ার্ল্ডের মধ্যে যেই সমস্ত জায়গাতে ওয়াকফের সম্পত্তি বেশি আছে, তার মধ্যে একটা হচ্ছে মক্কা, একটা মদিনা, একটা তুরস্ক, ফিলিস্তিন, আমাদের ভারতবর্ষ এবং পাকিস্তান। এই কয়টা দেশে হচ্ছে ওয়াকফের সম্পত্তি বেশি। তার মধ্যে পাঁচটা আপনাকে দেশ বললাম, তার মধ্যে সবচাইতে অধিক পরিমাণে ওয়াকফের সম্পত্তি আছে আমাদের এই ভারতবর্ষে। কি বললাম? আমি যে পাঁচটা দেশের কথা বললাম, মক্কা, মদিনা, প্যালেস্টাইন, তুরস্ক এবং পাকিস্তান এবং ভারতবর্ষ, এই 5 থেকে 6টা দেশের মধ্যে সবচাইতে ওয়াকফের সম্পত্তি আছে আমাদের এই ভারতবর্ষে। এবং কি আমাদের ভারতবর্ষের মধ্যে আছে 29টি স্টেট রাজ্য আছে, তার মধ্যে সবচাইতে ওয়াকফের সম্পত্তি আছে ইউপি উত্তরপ্রদেশে, এবং দ্বিতীয় নম্বর আছে কি আমাদের এই ভারত, আমাদের এই পশ্চিম বাংলাতে। মনে রাখবেন আছে কতগুলো জমি আছে, আপনাকে বলি কতগুলো জমি আছে, আপনাকে যদি এক এক করে বলতে যাই আপনাকে অনেক সময় লেগে যাবে। মনে রাখবেন, একটা কথা আপনাদের বলে দিই, আজকে সময় কিন্তু 5 থেকে 10 মিনিট যাবে, কিছু মনে করবেন না, খুব দামি কথা বলবো, কিন্তু অনেক সময় আছে, আপনার করণীয় কী হবে। বলছিলাম আজকে যে এই ওয়াকফ বিল এবং আমাদের ওয়াকফের সম্পত্তি যদি আজকে আমাদের হাত থেকে এটা চলে যায়, তাহলে আপনি মসজিদ, ঈদগাহা, কবরস্থান, খানকা, মাজার যা কিছু তৈরি করেছেন এক এক করে ভেঙে ভেঙে আপনার তারা অন্য কিছু তাদের তৈরি করবে। যেমন আজকে বাবরি মসজিদ ভেঙে দিয়ে তারা যে অ্যামেন্ডমেন্ট বিল না হওয়ার পাস হওয়ার পর আগে যদি অ্যামেন্ডমেন্ট বিল পাস হওয়ার আগেই যদি আমাদের কাছ থেকে আমাদের ঐতিহ্যবাহী বাবরি মসজিদ চলে যেতে পারে, যেই মসজিদ তারা যখন তৈরি করে তারা ছিল না, যে মসজিদ তার বাপদাদা ছিল না, যে মসজিদ আমাদের এই মুসলমান তৈরি করেছিল, মুঘল সম্রাট তৈরি করেছিল, সেই বাবরি মসজিদ তারা যদি ভাঙতে পারে অ্যামেন্ডমেন্ট বিল পাস করার আগেই, তাহলে যদি বিল পাস করে দেয় আপনি কিছু করতে পারবেন? আপনি কিচ্ছু করতে পারবেন না। অতএব বিল পাস হয়ে গেছে। আসুন, এমনকি আমাদের রাষ্ট্রপতি তিনি দ্রৌপদী মুর্মু তিনি কিন্তু সিগনেচার করে দিয়েছেন। যেমনভাবে যদি আজ আমরা আন্দোলন জোরভাবে না করে যাই, আমাদের বিল থেকেই যাবে, আস্তে আস্তে সব আমাদের কাছ থেকে চলে যাবে। আপনার জীবনে রাখবেন, আজকে তারা বিল পাস করেছে এই জন্য নয়, আজ আমাদের জীবন মরণের খেলা, আজকে আমাদের ইমানকে তারা বিক্রি করতে চেয়েছে। মুসলমান মনে রাখবেন, আজকে আমাদের যদি আপনার মসজিদ চলে যায়, মাদ্রাসা চলে যায়, যদি আপনার কবরস্থান চলে যায়, আপনি যেই কবরে আপনি বাবাকে জন্ম দিয়ে কবরে দিয়েছেন, ওই আপনার বাবা কবরকে আপনি বেঁচে দিতে চান? বেচতে চান? বলুন, বেচতে চান? যদি মসজিদে খরচ করছে 1 কোটি 20 লক্ষ টাকা, আপনি কি এই মসজিদকে ধ্বংস করতে চান না চান না? হাত তুলে বলুন, চান না। যদি না চেয়ে থাকেন, আজকে আপনি যে মাদ্রাসা তৈরি করেছেন, ঈদগাহ লক্ষ টাকা দিয়ে খরচ করে তৈরি করেছেন, এই ঈদগাহকে আপনি দিতে চান না। যদি আপনি দিতে না চেয়ে থাকেন, আপনাকে আজকেই বলছি আপনি অ্যালার্ট হন। যতগুলো ফেসবুক আছে, ইউটিউব আছে, আপনারা অগণন তার বিরুদ্ধে করে যান। যদি না করে যান, যেমনভাবে বিল পাস করেছিল কৃষি বিল, তারা এই পাঞ্জাবিরা আজকে তারা একরকমভাবে তারা আন্দোলন করে গেছে। এই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তারা বাধ্য হাত জোড় করে তারা এই বিলকে উড্ডল করেছিল। যদি তাদের মতো যদি আমরা আজকে অগণনভাবে আজকে যদি আমরা আন্দোলন করে যাই, অবশ্যই তারা আমাদের কাছ থেকে বিল ফেরত নেবে, আমাদের বিল প্রত্যাখ্যান করবে। যদি বাবা না করে যায়, আমাদেরকে হাত মুছে আজকে বসে থাকতে হবে, আমাদের কিছু করার থাকবে না। আসুন আপনাকে আর একটা কথা বলি, আজকে আমাদের এই এরকম হচ্ছে কেন? কেন হচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন? সূরা রুমের মধ্যে কথা বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আজকে এইগুলো মুসলমান প্রতি আঘাত আসছে কেন? আজকে মুসলমানকে মারছে কেন? আজকে মুসলমানের জমি দখল করছে কেন? দেখেন, আজকে আমাদের ভারতবর্ষের মধ্যে একটা আছে পশ্চিম বাংলা, এর মধ্যে যে জেলাগুলো আছে তার মধ্যে মুসলিম মেজরিটি হচ্ছে তিনটা জেলা আমাদের পশ্চিমবাংলার মধ্যে। এক হচ্ছে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর। এই তিনটা ডিস্ট্রিক্টে আছে মুসলিম মেজরিটি, মুসলিমের সংখ্যা বেশি। তারপরেও যদি আজকে আমাদের মুসলমান বেশি হওয়া সত্ত্বেও যদি এই মোথাবাড়িতে রমজান মাসে কিছু হয়নি, রমজান মাসে ঝগড়া হয়নি, বলেন একটা কথা ভেবেছেন আপনি? আপনার কোথায় গিয়েছে, আপনার কোথায় হুলকুমে হাত দিয়েছে? যদি আপনার মালদাতে মুসলমান হওয়া বেশি হওয়া সত্ত্বেও যদি মালদাতে যদি ঝগড়া শুরু হয়ে যায়, তাহলে যে মেদিনীপুর আছে, কলকাতা আছে, সে মুসলমানকে মেরে কচুকাটা করতে পারে না? পারে না, পারে না, পারে না বলুন?
আজকে মুসলমান আপনারা এক হন, যদি এক না হন তাহলে আপনাদের একবারে সব কিছু চলে যাবে, কিছু রেহাই করতে পারবেন না। মনে রাখবেন, আল্লাহ তাআলা কেন বলছেন জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। হে উম্মতে মুহাম্মদ তোমরা শুনো, হে আজ পৃথিবীতে এত হাহাকারি মারামারি কেন চলছে? একমাত্র বলছে আমাদের কারণে। জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আজকে সমুদ্র স্থলে ওই স্থলে এবং উপর ভাগে যতগুলো আজকে পৃথিবীতে এতগুলো হাহাকার হানাহানি মারামারি চলছে, একমাত্র আমাদের কারণে, বিমা কাসাবাত আইদিন নাস, আমাদের হাতের কামাইয়ের কারণে। তাহলে আমাদের হাতের কামাইটা কি বলেন তো? বুকে হাত দিয়ে বলুন সবাই। এই যে একটা মাস রমজান মাস গেল, হে মুসলমান, মুসলমানের মুসলমানকে বলছি, আজকে একটা মাস যে রমজান মাস চলে গেল, বলেন তো কোনটা মানুষ আজকে এক মাস ঠিকভাবে রোজা করেছেন? সমাজে এমন কিছু লোক আছে, সমাজে এমন কিছু লোক আছে দেখবেন আপনার সামনে বেড়ে সিগারেট খাচ্ছে, আপনার সামনে আজকে হেঁটে বেড়ে খাওয়া দাওয়া করছে, সে মুসলমানের জন্য মার খাবে না? খাবে না বলুন? খাবে না? খাবে না বলুন? আল্লাহ কি বললো যে আমি তোমাদের এই যে পৃথিবীতে এত হাহাকার মারামারি হানাহানি কেন হচ্ছে, একমাত্র তোমাদের কারণেই। আজকে প্রত্যেক মুসলমান যদি ঐক্য হয়ে থাকতো, আজকে পৃথিবীর প্রত্যেক মানুষ যদি এক আল্লাহর প্রতি ঈমান নিয়ে থাকতো, আজ পৃথিবীর প্রত্যেকটা মানুষ যদি আজকে তারা এক বাক্যে রোজা পালন করে আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ কবুল করতেন না। কিন্তু বলেন আমাদের ইমানটা চলে গেছে। আজকে রমজান মাসে মিথ্যা কথা বলছে, সুদ খাওয়া চলছে, হারাম খাওয়া চলছে, কার জমি লুটে নিচ্ছে, হয়নি? হয়নি রমজান মাসে হয়নি মনে হয়, মুসলমান আমি ছিলাম না, হয়নি মনে হয়। মনে রাখবে মুসলমান জাতি, আজ কোনো মানুষকে দোষ দিয়ে লাভ নাই, আমাদের কারণেই। ওই জন্য একটা কথা আছে, ঘর কো আগ লাগিয়ে ঘর হি কে চিরাগ সে, ঘর কো আগ লাগিয়ে ঘর হি কে চিরাগ সে। আজকে আপনার বাড়িতে অন্য কেউ এসে আগুন ধরাবে না, আপনি যে আগুন লাগিয়েছেন, আপনি যে চেরাগ ধরিয়েছেন বলে আপনার আগুন ধরেছে। মনে রাখবেন আপনার বাড়িতে আজকে আমাদের দুর্বলতার কারণে, আমাদের ইমান না থাকার কারণে, আজকে আমাদের ইমান শক্ত না থাকার কারণে আজকে আমাদের উপরে এই মুসিবতগুলো আসতে লেগেছে। মনে রাখবেন একটা কথা, আজকে যদি আমরা এই কথাগুলো মানতে চাই, যদি আজকে আমাদের এই অ্যামেন্ডমেন্ট বিল থেকে আমরা প্রত্যাখ্যান করতে চাই, তো আমাদের এই মুসলমান এই মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থান যদি বাঁচাতে চাই, তাহলে আমাদের প্রত্যেকেই ইমান শক্ত করতে হবে। আল্লাহ কি বলেছেন? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হে বিশ্বের মানুষ, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আপনাকে ইতিহাস একটা কথা বলি, আমরা প্রত্যেকে জানি ইসলামের প্রথম যুদ্ধ হচ্ছে বদর যুদ্ধ। যে যুদ্ধে মুসলমান হচ্ছে 313 জন, আর কাফের মুশরিক কাফের হচ্ছে ওরা 1000 জন। যেই তাদের ইমানের তাজা, তাদের ইমানের ভোল্টেজ, তার ইমান এতটা তেজ ছিল, তারা একটা কথা ভেবেছিল যে আজকে আমরা 313 জন হতে পারে ঠিক, তারা 1000 জন হতে পারে ঠিক, আমার ভিতরে যে তাকওয়া আছে, আমার ভিতরে যে ইমান আছে, ইমান নিয়ে আমি আজকে 10 জনকে কাতাল করতে পারবো, শহীদ করতে পারবো। কিন্তু বলুন আজকে ইমান আমাদের আছে তো?
ইমান আমাদের নেই। মুসলমান মনে রাখবেন, আপনি যদি আজকে এই বিলের বিপক্ষে কিছু না করতে পারেন, আপনার এই ছেলে, আপনার পোতা সেটা ভোগ করবে। যদি আপনি কিছু না করে যান, আপনাকে সেই পোতাগুলো আপনাকে ভোগ করতে হবে। আপনি চলে গেলেন, মরে গেলেন, যারা বুড়া হয়ে গেছে মরে গেলেন, ভোগ আমাদের করতে হবে। যখন মসজিদ ভেঙে দিলে কিচ্ছু করতে পারবো না। মনে রাখবেন, আল্লাহ তাআলা কি বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমাদের করণীয় হচ্ছে এটাই, যদি তোমরা এই বিল থেকে তোমরা বাঁচতে চাও, যদি তোমরা এই যতগুলো মুসলমান তোমার প্রতি আঘাত করছে, তোমরা যদি বাঁচতে চাও, তাহলে ওয়ালা তাহিনু, তোমরা কোনো দুঃখ করো না, তোমরা নিরাশা হয়ে না, ওয়ালা তাহজানু, দুঃখ প্রকাশ করো না, ওয়া আনতুম আলাউনা ইন কুনতুম মুমিনিন। শুনো হে মুসলমান, শুনো হে জাতি, আল্লাহ বলছেন শুনো হে মুসলমান, শুনো হে জাতি, তোমাদের কোনো ভয় থাকবে না, তোমাদের কোনো দুঃখ কষ্ট নাই। ওয়া আনতুম আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই জয় হবে, তোমরাই সাফল্য হবে, তোমরাই সাকসেস হবে। ইন কুনতুম মুমিনিন, কখন হবে? যে তোমরা ইমানদার হতে থাকো। তো ইমানদার যদি থাকো তাহলে তোমাদের অবশ্যই তোমাদের জয় আসবে। কিন্তু তাহলে আমাদের এক নম্বর করণীয় কি? আমাদেরকে ইমানদার হতে হবে, আমাদের বেদিন হয়ে থাকলে চলবে না। আসুন আপনাকে আরেকটা কথা বলি, আমাদের করণীয় কি? আল্লাহ তাআলা বলছেন কোরআনে সূরা আলে ইমরান বলছেন 102 নম্বর আয়াত, 3 নম্বর আয়াতে কি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ওয়াদা ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাহাসাতুম বিনি'মাতিল্লাহি ইখওয়ানা। আল্লাহ তাআলা বলছেন, হেরে বিশ্বের মানুষ, আজ তোমাদের মধ্যে হাহাকার কেন আসছে, মারামারি কেন আসছে? এই জন্য আসছে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা সকলেই মুসলমান যদি তোমাদের মধ্যে আঘাত এসছে, তোমাদেরকে মেরেছে, আর কিছু করেছে, আর আমরা সহ্য করতে পারি না, শুনো, হানাফি হোক, আহলে হাদিস হোক, খানকা হোক, যেই কোনো হোক না কেন, তোমরা সকলেই মুসলমান। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা যতগুলো আজকে মুসলমান দাবি করেছো, তোমরা সবাই এক হয়ে যাও, এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যাও, তোমরা ইউনিটি হয়ে যাও। বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রজ্জুকে মজবুত করে ধরে থাকো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাদের পরাস্ত করতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি তোমাদেরকে আজকে এখান থেকে সরাতে পারবে না। কিন্তু বলুন তো, আজকে আমরা সকলেই এক আছি না নেই? আছি গো? ও তো হানাফি, ও তো আহলে হাদিস, ও তো দেওবন্দি, ও তো খোট্টা, চলবে না। আজকে ভারতবর্ষে আপনাকে একটা কথা বলি, আজকে ভারতবর্ষে এতদিন ছিল ঠিক হানাফি আহলে হাদিস খোট্টা ছিল, কিন্তু আজকের মার্কেটে এই 2 তারিখের পর থেকে নিয়ে আজকের মার্কেটে মুসলমান একটাই কথা, তুম হানাফি হে, হাম আহলে হাদিস হে, तुम खानका है, तुम देवबंदी है, सब कुछ छोड़ दो, सब एक प्लेटफॉर्म में आ जाइए, हम सब कुछ को भुला देंगे, हम सब कुछ छोड़ देंगे, हम हमारा जो ওয়াকফ বিল है हम सबको हासिल कर लेंगे। সীমত বলছে আপনাকে, আপনারা শক্তি হন, আপনারা মজবুত হন, আপনারা সকলেই এক প্ল্যাটফর্মে আসুন, আপনারা বারবার হারাহারি ছেড়ে দেন, ভাই ভাই হিংসা ফাসাদ ছেড়ে দেন, তবেই আমরা আজকে বাঁচতে পারবো। যদি আমরা সেইগুলো করতে না পারি, আমাদের সব চলে যাবে। আমাদের এখন হাত আছে, আমরা সকলে এক প্ল্যাটফর্মে আসবো তো? বলুন, আমরা এক প্ল্যাটফর্মে আসবো তো ইনশাআল্লাহ। অতএব শেষ কথা বলছি কি, সামনে 16 তারিখ, সামনে 16 তারিখ বুধবারের দিন আমাদের মালদা জেলা এখানে ওদিকে বের হয়েছে, আমাদের এই শামসিরে বের হয়নি মিছিল। আমাদের 16 তারিখ বুধবারের দিন এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আমরা যে মানতে চাই না, আমরা যে মসজিদ দিব না, মাদ্রাসা দিব না, কবরস্থান দিব না, ঈদগাহ তাদেরকে হাতে দেব না বলে আমাদেরকে এটা প্রতিরোধ করতে হবে। তার একটা মিছিল আছে বুধবারের দিন 16 তারিখ, সবাই আপনারা 2টার সময় চলে যাবেন। দেখেন, আপনি বলছেন সোলমারি গ্রামে কিছু হবে না, কিছু হবে না বলিয়েন না ভাই, আস্তে আস্তে আপনার বাড়ি ঢুকতে লেগেছে। এখন বিল পাস করে গেছে, কিছু করার নেই। যদি আপনি বিলটা উঠাতে না পারেন, যদি তাদের কাছ সিগনেচার উঠাতে না পারেন, আপনার সব চলে যাবে। আর আমাদের কর্তব্য, আমাদের সকলকে এক হয়ে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদেরকে মজবুত হতে হবে। কেন আল্লাহ তাআলা বলেছেন, আরও কি বলেছেন, ওয়ালা ওয়ালা তাকুনু কাল্লাযী তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাহুল বাইয়িনাত উলাইকা লাহুম আযাবুন আযীম। হে উম্মতে মুহাম্মদ রে, শুনে নাও, ওয়ালা তাকুনু কাল্লাযী তাফাররাকু, তোমরা তাদের মতো বিভক্ত হয়ে যেও না, তোমরা তাদের মতো আলাদা হয়ে যেও না। যারা আজকে আলাদা হয়ে গেছে, বিভক্ত হয়ে গেছে, তারা দলে দলে বিভক্ত হয়ে গেছে, তারা ধ্বংস হয়েছে। আর যারা আলাদা হয়ে যাবে, তারা বিভক্ত হয়ে যাবে, তারা এক দলে থাকবে না, তারা অবশ্য উলাইকা লাহুম আযাবুন আযীম, তাদের জন্য যে ভয়ঙ্কর আযাব শাস্তি রয়েছে। আমরা সকলেই বিবাদকে মুছে দিয়ে এই মুহাম্মদ বলছেন কি, ওয়ালা তাবাগাজু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। শুনো, তোমরা হিংসা বিবাদ ছেড়ে দাও, মারামারি হানাহানি ছেড়ে দাও, তোমরা এক হয়ে যাও মুসলমান জাতি। আর এক হয়ে গেলে অবশ্যই আমরা কিছু করতে পারবো ইনশাআল্লাহ। অতএব আমি এখান থেকে আমার বক্তব্য দিতে করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বলছিলাম, আপনারা সকলেই ওয়াকফ বিল বিরোধিতা করুন, ফেসবুকে ইউটিউবে করুন, এবং কি যেখানে আন্দোলন হবে আন্দোলন করতে থাকুন। আপনার মসজিদ ঈদগাহ মাজার বাঁচাতে হবে, যদি না বাঁচান কিচ্ছু করার নেই, হাত থেকে চলে যাবে, আপনার বাড়ি এসে মারবে, কিচ্ছু করতে পারবেন না। হয়তো আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাদের এক মাস পর্যন্ত রোজা রাখলাম গো আল্লাহ, তুমি কি আমাদের মুসলমানের প্রতি এত আঘাত আসছে, তোমার এই এবাদত মসজিদে কেড়ে নিবে আল্লাহ, তুমি কি আমাদের সাহায্য করবে না? বলুন আল্লাহ আমিন। আল্লাহ তুমি কি ওই যে লোকগুলো আমাদের প্রতি দুশ্মনী করছে তুমি তাদেরকে হালাক করবে না? আল্লাহ তাদেরকে হালাক করো, আল্লাহ আমিন। আল্লাহ যদি ওই ব্যক্তিকে তুমি আল্লাহ যদি হেদায়েতের তুমি পথ দিয়ে থাকো আল্লাহ, তুমি অবশ্যই আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দাও, বলো আল্লাহ আমিন। আল্লাহ আজকে তোমার সে লোক তা তোমাকে এক বাক্যে ডাকে আল্লাহ, আল্লাহ আমার মুসলমান তোমাকে কোনো দিনে তো একবার ডাকি আল্লাহ, তুমি কি আমাদেরকে নজর দেবে না? আল্লাহ অবশ্যই নজর দাও, আল্লাহ আমিন। আল্লাহ আমাদের মুসলমানকে তুমি রক্ষা করো, আল্লাহ আমিন। আল্লাহ এই রমজান মাস চলে গেল, আপনি খুব আরামে ইফতার করেছেন না?
আজকে মুসলমান প্যালেস্টাইনে ছোট ছোট বাচ্চা ইফতার করতে পারে না, একসঙ্গে 300 জন প্লাস ইফতার করতে বসে ছোট ছোট বাচ্চা সবাই শহীদ হয়ে গেছে ভাই। আজকে মুসলমান বসবাস করছি, আল্লাহ তুমি সে ফিলিস্তিনি মুসলমানকে তুমি রক্ষা করবে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের মুসলমানকে রক্ষা করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের তুমি বিপদকে মুক্ত করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের তুমি যারা যারা গুনাহ করেছে আল্লাহ তুমি গুনাহকে মুক্ত করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে তুমি নামাজি বানিয়ে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের সকলে তুমি গুনাহকে তুমি মোচন করে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের সকলকে তুমি জান্নাত বাসী করে বলো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের যেই বাবা দাদু খালা খালু পৃথিবী থেকে চলে গেছে, আল্লাহ জানেন কি অবস্থায় আছে, আল্লাহ তুমি তাদেরকে কবর আযাব থেকে মুক্ত করে তুমি জান্নাত বাসী করে বলো, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।